তারেক জিয়ার নির্দেশনা, তার দৃষ্টিভঙ্গি, রাজনীতিতে তার আকিদা সত্যি চমৎকার। আমি অবাক, আমি ইমপ্রেসড। কিন্তু বিএনপির অন্য নেতারা উল্টো পথে হাঁটছে। আমি বিএনপির রাজনীতি ভেতর থেকে জানি, দায়িত্ব নিয়ে বলছি, তারেক রহমান চরম বিব্রতকর অবস্থায় আছেন। তারেক রহমান বিএনপিকে যতদূর টেনে তুলেন, বিএনপির বৃদ্ধ নেতারা ততটুকু পিছিয়ে নেন। তারেক রহমানের কথা অনেকেই শোনে না এবং তারেক রহমানের কথা না শুনে প্রকাশ্যে তারেক রহমানের বিরোধিতা করে, তারেক রহমানের সমালোচনা করে, তারেক রহমানের স্বৈরাচার বলে তারেক রহমানকে, তারা বিএনপির স্থায়ী কমিটির সদস্য হয়েছেন নতুন 5 আগস্টের পর। এর মানে তারেক রহমানের কমান্ড বিএনপিতে অচল, এটা আমরা জানি। কিছু কিছু ক্ষেত্রে চলে, অনেক ক্ষেত্রে চলে না। যেমন চাঁদাবাজি বন্ধের বিরুদ্ধে তারেক রহমান জিরো টলারেন্স ঘোষণা করেছেন। চাঁদাবাজি মোটেও বন্ধ হয়েছে না, কেন্দ্রীয় নেতারা সবাই ভাগ বাটোয়ারা করে চাঁদা খাচ্ছে, সবাই খাচ্ছে। তো দর্শক, আমার কাছে যেটা সামগ্রিকভাবে মনে হয়েছে, একটা নতুন বিষয় দেখাবো। তারেক রহমান নতুনত্বকে ধারণ করছেন। তারেক রহমান বুঝতে পারছেন যে বৃদ্ধদের সেই জরাজীর্ণ পুরনো রাজনীতি দিয়ে হবে না, সেই 2009 সালের আকিদার উপর ইস্তেকামাত থাকলে হবে না, আকিদা পিউরিফাই করতে হবে, তারুণ্যকে গ্রহণ করতে হবে, পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে হবে। কিন্তু বিএনপির সিনিয়র নেতারা সেটা পারছে না। তাদের মন মানসিকতা, দৃষ্টিভঙ্গি, আকিদা সবকিছু হচ্ছে প্রাচীন। কিন্তু তারেক রহমান নতুনত্বকে ধরছেন। একের পর এক তারেক রহমানের পক্ষ থেকে ক্রিয়েটিভ সিদ্ধান্ত আসছে নতুনত্বকে পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে। যেমন ব্যানার ফেস্টুনের রাজনীতি চলবে না, এটা তারেক রহমানের ব্রেন চাইল্ড, তিনি বুঝতে পারছেন। পোস্টারিং চলবে না, শোডাউনের রাজনীতি চলবে না, তারেক রহমানের নির্দেশনা। অন্য কেউ কিন্তু এটা বুঝেন নাই। তারেক রহমানের জন্মদিন পালন করা, এই তথাকথিত জন্মদিন ভাইয়ের রাজনীতি, এগুলো জনগণ এখন আর খায় না, এতে আরো বিরক্ত হয়। আগেই নির্দেশনা দিয়েছেন, জন্মদিনের আগের দিন আবার আলাদা নির্দেশনা দিয়েছেন, করা যাবে না, পালন করা যাবে না। এরপরে একের পর এক নতুনত্বের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা, শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানানো, এটা যে বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াতে পারে, এটা তারেক রহমান বলছেন। এই কারণে কিন্তু তাদেরকে প্রতিপক্ষ বানিয়ে কোনো কথা বলেননি। কিন্তু মির্জা আব্বাস, মির্জা ফখরুল, এরা কিন্তু শিক্ষার্থীদের প্রতিপক্ষ বানিয়ে কথা বলেছে। বিএনপিকে এভাবে সিনিয়র নেতারা, মুরব্বীরা, মুরব্বী, এখন মুরব্বী জিনিসটা একটা ট্রলের বিষয়তে পরিণত হয়েছে, মুরব্বীরা এখন শত্রুতে পরিণত হয়েছে। জাতি এখন কার্যত দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একটা হচ্ছে পুরাতন মুজিবপন্থী মুরব্বী জেনারেশন, আর একটা হচ্ছে পরিবর্তনকামী তরুণ প্রজন্ম। এই দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তারেক রহমান তরুণদের আকাঙ্ক্ষা বুঝতে পারছেন।
একটা দৃষ্টিভঙ্গি তারেক রহমান, নির্দেশনাও বলা যায়। দেশনায়ক রাষ্ট্রনায়ক সম্বোধন শুনতে চান না তারেক রহমান। মানে এটা একটা উদাহরণ, আমি অনেকগুলি উদাহরণ দিলাম যে বিএনপিকে কিভাবে সংস্কার করছেন তারেক রহমান, নতুনত্বের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করছেন। কিন্তু মির্জা ফখরুলরা, তবে মজার বিষয়, হ্যাঁ কিছু কিছু বিষয় আছে, নির্বাচন, দ্রুত নির্বাচনের জিকির, অমুক তমুক, 6 মাসের মধ্যে নির্বাচন, 3 মাসের মধ্যে নির্বাচন, এইসব কথা তারেক রহমানের সায় থাকলেও তিনি নিজে বলেননি, অন্য নেতাদের মাধ্যমে বলিয়ে তারপরে মাঠ পর্যবেক্ষণ করেছেন। এখন ধরাটা তো খেয়েছে মির্জা ফখরুল, মির্জা আব্বাসেরা। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নয়, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, একথা কিন্তু তারেক রহমান সায় থাকলেও তিনি বলেননি, এটা ফখরুলের মাধ্যমে বলিয়েছেন। এখন ধরাটা খেয়েছে ফখরুল, ফখরুলকে এখন গণহারে গালাগালি করছে। ফখরুল মজা বুঝছেন যে বৃদ্ধ বয়সে হাসিনা পালানোর পর মনে হয় সুদিন আসবে, কিন্তু সুদিন আসবে না, শিক্ষার্থীরা নাকি আবার লাঠি ম্যানেজ করতেছে। তো দর্শক, সব জায়গায় ধরা খাচ্ছে এই মুরব্বীরা। তারেক রহমান চালাক, তার কোনো কোনো বক্তব্যে সায় থাকলেও তিনি বলছেন না। এই সিদ্ধান্তটা চমৎকার। দেশনায়ক রাষ্ট্রনায়ক সম্বোধন শুনতে চান না তারেক রহমান, নিজেকে নতুন প্রজন্মের নেতা হিসেবে উপস্থাপন করছেন, কিন্তু এই তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না ভারতপন্থী বিএনপি নেতারা। কারণ তারেক রহমান দেশে আসবেন এটা একেবারেই স্বাভাবিক ব্যাপার। 5 আগস্ট, 8, 9, 10 আগস্টই দেশে আসার কথা, কিন্তু আসতে পারছেন না। গভীর ষড়যন্ত্র এখানে আছে, ভারতের ষড়যন্ত্র। কারণ তারেক রহমানকে ভারত বিশ্বাস করে না, বিএনপিকে বিশ্বাস করে, কিন্তু তারেক রহমানকে বিশ্বাস করে না। তারেক রহমানও চেষ্টা করেছিলেন ভারতের আস্থা অর্জনের, আমরা জানি, নিচেও নেমেছিলেন তারেক রহমান, কিন্তু কাজ হয়নি। তারেক রহমানকে ভারত কখনো বিশ্বাস করবে না। জিয়াউর রহমানের রক্ত যার মধ্যে আছে তাকে ভারত কখনো বিশ্বাস করবে না। খালেদা জিয়ার রক্ত যার ধমনীতে আছে, ভারত কখনো তাকে বিশ্বাস করবে না। এই কারণে তারেক রহমানকে আমরা বিশ্বাস করি, কারণ ভারত তাকে বিশ্বাস করে না। কিন্তু ভারত বিশ্বাস করে ফখরুলকে, আমির খসরুকে, আরো কত কি অনেকে আছে। এবং ভারতের তৎপরতার কারণে রুহুল কবির রিজভীর মহাসচিব হওয়া আটকে যেতে পারে। নেতাকর্মীরা বিভিন্ন অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম বলার আগে দেশনায়ক রাষ্ট্রনায়ক বলে সম্বোধন করেন। এ ধরনের সম্বোধন না করতে অনুরোধ করেছেন তারেক রহমান। চমৎকার, নতুনত্বের সাথে খাপ খাওয়ানো। রাষ্ট্রকাঠামো মেরামতে 31 দফা ও জনসম্পৃক্তি বিষয়ক এক কর্মশালা আয়োজন করে বিএনপি প্রশিক্ষণ বিষয়ক কমিটি। কর্মশালা ঢাকা বিভাগের অংশের সমাপনী বক্তব্য দেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন। এগুলো, এইসব 31 দফা বা এগুলো আসলে জনগণকে খাওয়ানো যাচ্ছে না, এগুলো নিয়ে পণ্ডশ্রম করছে বিএনপি। বরং বিএনপি অপরাধ থেকে ফিরে আসুক, এটাই তাদের দফা। 31 দফা টফা এগুলোতে কোনো আগ্রহ নাই জনগণের। ডক্টর ইউনূস কি সংস্কার করবে, সংস্কার কমিশন গঠন করেছে, তারা কি সুপারিশ দেয়, আগ্রহ কিন্তু জনগণের সেদিকে। 31 দফা নিয়ে বিএনপি অযথা পরিশ্রম করছে, সাড়া না পেলে সেটা কেন করবে?
তারেক রহমান বলেন, আজকের পর থেকে আমার সহকর্মীদের প্রতি অনুরোধ বা আপনাদের নেতা হিসেবে আমার নির্দেশনা বলা যায়, দৃষ্টিভঙ্গি বলা যায়, আমার নামের আগে আপনারা যে রাষ্ট্রনায়ক, দেশনায়ক বলেন, এটা বলবেন না। তিনি বলেন, বাংলাদেশে গার্মেন্টস রেমিটেন্স শিল্পের বাইরে নতুন কর্মমুখর সেক্টর তৈরি করার সুযোগ ও সম্ভাবনা রয়েছে। আউটসোর্সিং এর অধিকাংশ মানুষ যেন যুক্ত হতে পারে, সরকারিভাবে আমরা এনকারেজ করব। দেখেন, তারেক রহমান একের পর এক প্রতিনিয়ত নানান প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন যে ক্ষমতা আসলে আমরা এই করবো, সেই করব। যদিও ক্ষমতা আসার খবর নেই, কিন্তু মজার বিষয়, এই প্রতিশ্রুতিগুলো জনগণ এটা নিয়ে ভাবে না, বরং ডক্টর ইউনূস সরকার কি প্রতিশ্রুতি দেয় সেটা নিয়ে জনগণ ভাবে। সংস্কার প্রসঙ্গে তারেক রহমান বলেন, বিএনপির পক্ষ থেকে দেশ ও জাতি নিয়ে চিন্তা, যখন দেশের এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেনি তখন বিএনপি 27 দফা দিয়েছিল। 27 দফা কি জনগণকে জিজ্ঞেস করেন, কেউ জানে না। এর মানে বিএনপি কখনো জনসম্পৃক্ত হতে পারেনি। তিনি বলেন, আমরা একটি দল যার দেশ পরিচালনা করেছে, হয়তো অনেক কিছু করতে পারিনি, হয়তো অনেক কিছু করেছি। এ সময় তিনি বিএনপির প্রতিষ্ঠা জিয়াউর রহমান সরকার অবদান ও সিদ্ধান্তের কথা উল্লেখ করেন। জিয়াউর রহমান আদর্শ তো আপনারা মানেন না, জিয়াউর রহমান আদর্শ থেকে আপনারা অনেক দূরে সরে গেছেন, এই কারণে জনগণের আস্থা নেই। আপনারা এখন যদিও আওয়ামী লীগকে পুনর্বাসন করা এটা তো জিয়াউর রহমানের আদর্শ। তিনি 31 দফাকে প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। গ্রাম পর্যায়ে 31 দফা নিয়ে উঠান বৈঠক করার আহ্বান জানান বিএনপির শীর্ষ নেতারা। যতই চেষ্টা করেন 31 দফা জনগণকে খাওয়ানো যাবে না, এটা আমরা জানি। তিতুমীর কলেজের ছাত্রদলের এক নেতার বক্তব্য উদ্ধৃত করে তারেক রহমান বলেন, জনগণের অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তি যদি না হয় তাহলে যে সংস্কারই করি কোনোটিই কাজে লাগবে না। রাজনৈতিক মুক্তি হচ্ছে জনগণের কাছে জবাবদিহি, যার যা ইচ্ছা করে করে যাবে সেটা হবে না। সেটা সরকারি দল হোক, বিরোধী দল, এমপি হোক, মন্ত্রী হোক, জনগণের কাছে জবাব দিতে হবে। এটা নিশ্চিত করতে হবে, ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ভোটের অধিকারের মাধ্যমে জবাবদিহি তৈরি হয় বলে উল্লেখ করেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভোট বাংলাদেশে একটা প্রতারণার হাতিয়ার ছিল, অতএব ভোটকে ভোটের মতো করতে হলে সময় নিতে হবে। ভোটের মাধ্যমে যেন আসলেই জবাবদিহিতে হয়। 3.5 বছর 4 বছর পর যেন ভোটের আয়োজন হয় এবং মানে 4 বছর পর পর বা 3.5 বছর পর পর বা 3 বছর পর পর, যাতে জবাবদিহিতার একটা ভয় থাকে। তো এটা করার জন্য যথেষ্ট সংস্কার করতে হবে। এটা আগামী 4 বছর আগে জাতীয় নির্বাচন করলে এটা সম্ভব নয়। 1-2 বছর পরও জাতীয় নির্বাচন করলে ওই লুটপাটের নির্বাচন হবে। অতএব ভোটের গুরুত্ব ঠিক আছে, এটা থিওরিটিক্যাল, কিন্তু প্র্যাকটিক্যালি বাংলাদেশে বাস্তবায়ন করতে হলে যথেষ্ট সময় নিতে হবে। কর্মসংস্থান বিষয়ে তারেক রহমান বলেন, দেশে 1 কোটি বেকার রয়েছে, অর্থাৎ গার্মেন্টস রেমিটেন্সের বাইরে নতুন সেক্টর তৈরির সম্ভাবনা সৃষ্টি করার সুযোগ আছে। আমি চেষ্টা করি, অতি দ্রুত পারবো না, অনেকাংশে সমস্যা কমিয়ে আনতে সক্ষম। যাই হোক, প্রতিশ্রুতি দেওয়ার সময় বিএনপির আসেনি, কারণ বিএনপি নিজেকে সংশোধন করুক।
পজিটিভ পলিটিক্স করুক, আমরা সেটাই চাই। তবে হ্যাঁ, তারেক রহমান সত্যি তারুণ্যের সাথে, পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করছেন, কিন্তু উল্টো পথে হাঁটছে, বিএনপিকে ধ্বংস করছে বিএনপির মধ্যে ভারতের দালালেরা। জনাব তারেক রহমান, দেশে আসুন, বিএনপি বাঁচান, দেশটাকে, বিএনপিকে ভারতের দালাল মুক্ত করেন। হ্যাঁ, প্রশাসনে ভারতের দালালদের বিরুদ্ধে আপনাদের নেতারা প্রতিনিয়ত কথা বলছে, আপনিও বলছেন, এটা বলেন, কিন্তু আপনার স্থায়ী কমিটি আগে ভারতের দালাল মুক্ত করেন। আমি স্পষ্ট করে বলতে চাই, বিএনপিতে যতদিন পর্যন্ত একজন ভারতের দালাল থাকবে, এই বিএনপিকে আমরা ক্ষমতায় আসতে দিব না। এটা কিভাবে ঠেকাবো আপনার কল্পনা করতে পারবেন না। জনগণ ভোট দিবে, আমরা ঠেকাবো কিভাবে? আমরা ভোট ঠেকাবো, স্পষ্ট কথা। কারণ গণতন্ত্রের কিছু বন্দোবস্ত আছে, গণতন্ত্রের কিছু পদ্ধতি আছে, অনেক হিসাব নিকাশ বাকি আছে। আমাদের আন্দোলন যা শুরু, আমাদের নতুন বাংলাদেশের একটা ধাপ আমরা শেষ করেছি 5 আগস্ট। আসল ধাপগুলো সামনে, খেলা কিন্তু সামনে আছে।